আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
আমি মোহাম্মদ জহিরুদ্দিন আহমেদ হোসেন টেক্সটাইল ডাইং অংশের ভাড়াটিয়া মালিক। আমি অনেক দিন যাবত এই মিলের ভাড়াটি হিসাবে ভাড়া নিয়েছি এবং পরিচালনা করছি। গত এগারোই আগস্ট কিছু সন্ত্রাসী আসে এবং চাঁদা চায়। চাঁদা না যাওয়ার ফলে তারা বেলা দুইটার দিকে প্রথমে পনেরো বিশ জন আসে এবং দুই দুইটা তারপরে পনেরো বিশ জন আসে এবং ভাঙচুর করে আমার ফ্যাক্টরি এবং সমস্ত কিছু লুটপাট করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার ফলে আমার প্রায় পনেরো থেকে বিশ কোটি টাকা ক্ষতিগ্রস্ত হই। পরবর্তীতে আমি থানায় আসি, আসার পর কেস নেওয়ার জন্য, কিন্তু কেস না নিয়ে শুধু ঘুরতে থাকি। এ যাবৎ পর্যন্ত আমি থানায় আসি, কিন্তু কোনো কেসের কার্যকরী ভূমিকা নেওয়া হয় না। এর পূর্বে এই কারখানায় একটা মামলা হয়, মামলা হয়েছে এই অজুহাতে আমাকে বিভিন্নভাবে রিটার্ন করে। আমাকে মামলা না নিয়ে শুধুমাত্র আমি হয়রানি হচ্ছি। এ যাবৎ পর্যন্ত কেউ কোনো কথা বলে না। ওসি শরীফুল ইসলাম সাহেব আছেন, উনি বলেন আজ হবে কাল হবে, এইভাবে আমাকে ঘোরাতে থাকেন। আজ পর্যন্ত আমরা আমরা মামলা করতে পারিনি।